সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের পক্ষে কাজ করছেন, পিনাকির অভিযোগ। জানাবো ক্যান্টনমেন্ট থেকে কি দেশে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে। এবং সর্বশেষ জানাবো ভারতের গণমাধ্যমের খবর, দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে শেখ হাসিনাকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের পক্ষে কাজ করছেন, পিনাকির অভিযোগ। Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কড়া অভিযোগ তুলেছেন পিনাকি। তার দাবি, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভারতের স্বার্থে কাজ করছেন এবং তাদের পরিকল্পনা বাস্তবায়নে ভূমিকা রাখছেন। পিনাকির ভাষ্য অনুযায়ী ওয়াকারুজ্জামান পুরোপুরি ভারতীয় নির্দেশনায় পরিচালিত হচ্ছেন এবং Bangladesh এর রাজনীতিতে ভারতের প্রভাব বজায় রাখার জন্য সক্রিয় ভূমিকা পালন করছেন। তিনি আরও বলেন, সেনাপ্রধান ও তার ঘনিষ্ঠ মহল বিভিন্ন সময়ে দেশের সেনাবাহিনী ও সাধারণ জনগণের বিশ্বাস ভঙ্গ করেছেন। পিনাকি বলেন, ওয়াকারুজ্জামান নিজস্ব কোনো লক্ষ্য ছাড়া অন্যের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। যেমন চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে, ঠিক তেমনি তিনি ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করছেন। তিনি আরও দাবি করেন, ভারতের প্রতিনিধি বিক্রম মিস্ত্রির সঙ্গে সেনাপ্রধানের বৈঠক কোনো আনুষ্ঠানিক অনুমতি ছাড়াই হয়েছে, যা Bangladesh এর সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। তার ভাষ্যমতে, ওয়াকারুজ্জামান 6 মাস ধরে আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন এবং তার নেতৃত্বে দেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি হচ্ছে। এমনকি ভারতীয় পরামর্শ অনুযায়ী তিনি আওয়ামী লীগের পুনর্গঠনেও সক্রিয় ভূমিকা রাখছেন, যেখানে বিএনপি ও অন্যান্য বিরোধী দলগুলোর সঙ্গে আলোচনা চলছে। পিনাকির মতে, সেনাপ্রধান হিসেবে ওয়াকারুজ্জামানের অবস্থান নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়, কারণ তিনি জনগণের করের টাকায় বেতন নিয়ে ভারতের স্বার্থ রক্ষা করছেন। তার অভিযোগ, এভাবে কাজ করে তিনি Bangladesh এর সামরিক বাহিনীর মর্যাদাকে ক্ষুণ্ণ করছেন। তিনি বলেন, ওয়াকার মিয়া এখন বুঝতে পারছেন তার কর্মকাণ্ড দেশের তরুণ সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে। পিনাকির এই বক্তব্য Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা এ বিষয়ে গভীর বিশ্লেষণ শুরু করেছেন, যা ভবিষ্যতে রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে। ক্যান্টনমেন্ট থেকে কি দেশে আওয়ামী লীগ পুনর্বাসনের পরিকল্পনা চলছে? জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ দাবি করেছেন, সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে Bangladesh এ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলছে। বিষয়টিকে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দলটিকে Bangladesh এর রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণার দাবি উঠে আসছে। তাদের পুনর্বাসন প্রসঙ্গকেও হুঁশিয়ারি দিয়ে আসছে আন্দোলনে অংশ নেওয়া ছাত্র নেতা ও অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলের নেতা সহ বিভিন্ন পক্ষ।
আন্দোলনকারী ছাত্রদের চাপের মুখে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগকে গত অক্টোবরে নিষিদ্ধ করা হয়। তবে গত কিছুদিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে নতুন করে সরব হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। বেশ কিছুদিন ধরেই তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও ফেরানো ইস্যুতে একের পর এক স্ট্যাটাস দিয়ে আসছিলেন, কিন্তু কোনো স্ট্যাটাসে তিনি এই দাবির কোনো প্রেক্ষাপট বর্ণনা করেননি। যেমন গত 9 মার্চ তিনি লিখেছিলেন, 2025-এ এসে 2013 ফেরানোর চেষ্টা করবেন না, সাবধান। পরের স্ট্যাটাস আসে গত 12ই মার্চ। ওই দিন তিনি সংক্ষেপে লিখেছেন যে এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হবে। গত 15ই মার্চের স্ট্যাটাস ছিল যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সেই পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে এবং আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড। এরপর কয়েকদিন চুপ থাকলেও বৃহস্পতিবার 20শে মার্চ মধ্যরাতে তিনি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সম্বোধন করে লেখেন, ডক্টর ইউনূস, আওয়ামী লীগ 5ই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। এখানে উল্লেখ্য, উত্তরপাড়া বলতে bangladesh এ সাধারণত ঢাকা ক্যান্টনমেন্টকে বোঝায়। এখন ওইসব স্ট্যাটাসের কোথাও তিনি তার এই একই ঘরানার স্ট্যাটাসের কারণ ব্যাখ্যা করেননি। অবশেষে তিনি প্রধান উপদেষ্টাকে সম্বোধন করে ওই পোস্ট দেওয়ার এক ঘন্টার মাথায় আরেকটি লম্বা স্ট্যাটাস দেন এবং তিনি তার এই বক্তব্যের কারণ খোলাসা করেন। এদিকে হাসনাত আবদুল্লাহর দাবির বিষয়ে সেনাবাহিনীর প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছে বিবিসি বাংলা। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের সঙ্গে যোগাযোগ করা হলে তারা জানায়, হাসনাত আবদুল্লাহর স্ট্যাটাসের ব্যাপারে তাদের কোনো বক্তব্য নেই। হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাসে লিখেছেন, তিনি সহ আরও দুইজনের কাছে গত 11ই মার্চ দুপুর 2:30টায় ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের ওই পরিকল্পনা উপস্থাপন করা হয় এবং তাদেরকে বলা হয় তারা যেন আসন সমঝোতার বিনিময়ে ওই প্রস্তাব মেনে নেয়। আমাদেরকে বলা হয় ইতোমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছে। তিনি দাবি করেছেন, আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। এই প্রস্তাব পাওয়ার পর তারা তৎক্ষণাৎ এর বিরোধিতা করেন বলে লেখেন মিস্টার আবদুল্লাহ।
কিন্তু তাকে বলা হয়, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League must come back. Hasnat Abdullah দাবি করেন, কথাবার্তার এক পর্যায়ে উত্তেজিত হয়ে অপর পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। তার উত্তরে মিস্টার আবদুল্লাহের তরফ থেকে বলা হয়, আওয়ামী লীগের কোনো ইনক্লুসিভিটি হতে পারে না, আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের ওপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। এই কথা কাটাকাটির পর মিটিং অসমাপ্ত রেখে তাদেরকে চলে আসতে হয় বলে দাবি তার। ক্যান্টনমেন্টের কথা উল্লেখ করলেও সেখানে কার বা কাদের সাথে কথা হয়েছে সেটি বলেননি হাসনাত আবদুল্লাহ। ওই বৈঠকে তিনি ছাড়া তার দলের অন্য কে উপস্থিত ছিলেন সেটিও তার স্ট্যাটাসে উল্লেখ নেই। হাসনাত আবদুল্লাহ তার স্ট্যাটাসের পরের অংশ লিখেছেন যে, জুলাই আন্দোলনের সময়ও তাদেরকে দিয়ে অনেক কিছু করানোর চেষ্টা করা হয়েছে। কখনো এজেন্সি, কখনো বা ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে, কিন্তু ওইসব চাপের নতি স্বীকার না করে তারা জনগণের ওপরে আস্থা রেখেছেন এবং জনগণকে সাথে নিয়েই হাসিনার চূড়ান্ত পতন ঘটিয়েছে। জুলাইয়ের মতো আজকেও ক্যান্টনমেন্টের চাপকে অস্বীকার করে তিনি আবারও জনগণের ওপর ভরসা করতে চান বলে জানান। এরপর তিনি বলেন, এই পোস্ট দেওয়ার পর আমার কি হবে আমি জানি না। এদিকে হাসনাত আবদুল্লাহর এই পোস্টের পর বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল হয়। রাত 2টার দিকে মিছিল শুরু হয়। ছাত্রদের হলগুলো ঘুরে রাজু ভাস্কর্যের সামনে এসে শেষ হয় সেটি। সেখানে আওয়ামী লীগ বিরোধী নানা স্লোগান দেন শিক্ষার্থীরা। গণ অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি শোনা গেলেও গত ফেব্রুয়ারিতে শেখ হাসিনার ডিজিটাল মাধ্যমে সরব হওয়ার পর এই দাবি আরও জোরালো হয়। গত 5ই ফেব্রুয়ারি ছাত্র জনতার উদ্দেশ্যে শেখ হাসিনা ফেসবুকে বক্তব্য দেন। এর পরপরই একদল বিক্ষোভকারী ধানমন্ডি 32 নম্বরের শেখ মুজিবের বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেয়। তবে এরপর বিষয়টি আবারও কিছুটা আলোচনার বাইরে চলে যায়। তৎকালীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জামায়াত ইসলামী সহ বেশ কয়েকটি দলের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আসলেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিএনপি নেতারা বারবারই বলছেন, আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে কিনা সেই সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। সম্প্রতি বিবিসি বাংলাকে দেওয়ার সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, কারো অধিকার কেড়ে নেয়ার কোনো উপায় নেই, কিন্তু যে অন্যায় করেছে, যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু। গতকাল বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকেও প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, কিন্তু যারা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত দেশের আদালতে তাদের বিচার করা হবে। ভারতের গণমাধ্যমের খবর, দিল্লি থেকে সরিয়ে নেওয়া হয়েছে শেখ হাসিনাকে। গেল বছর 5 আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে bangladesh ছেড়ে ভারতে আশ্রয় গ্রহণ করেন সাবেক পতিত শেখ হাসিনা। সে সময় বিশ্বের বিভিন্ন দেশ মুখ ফিরিয়ে নিলেও আশ্রয় দেয় ভারত। বিভিন্ন গণমাধ্যমের খবর বলছে, ভারত শেখ হাসিনার জন্য নিশ্চিত করেছে সাদা পোশাকের বিশেষ নিরাপত্তা বাহিনী। শেখ হাসিনা চলে যাওয়ার পর 2 দিনের মধ্যে তাকে সরিয়ে নেওয়া হয় দিল্লিতে। এরপর থেকে সেখানে বসবাস করে আসছিলেন এই শেখ হাসিনা। তবে এবার সেখান থেকেও তাকে সরিয়ে নেওয়া হয়েছে। ঠিক কী কারণে আর কোথায় সরানো হলো শেখ হাসিনাকে? এর আগেও দিল্লি থেকে হাসিনাকে সরিয়ে নেওয়ার গুঞ্জন উঠেছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।